আমি খুব বেশি শিওর না যে একটা পিঠা উৎসব উদ্বোধনী অনুষ্ঠানে কি বলা যায়, তবে একটা খুব সহজভাবে যেটা আমার মনে হয়, গত পনেরো বছরে আমরা কিন্তু বাংলাদেশ ব্যাপী যে বিভিন্ন উৎসব পার্বণগুলো হয় সেই সংস্কৃতিটা কিন্তু অনেকখানি হারিয়ে গিয়েছিল। তো এই যে সাধারণ মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, সাধারণ মানুষ যে নিজ উদ্যোগে তারা বিভিন্ন ধরনের উৎসবগুলো আয়োজন করে, এটা কিন্তু এই এই পাঁচ আগস্ট পরবর্তী সময় খুবই স্বতঃস্ফূর্তভাবে হচ্ছে। আমি লাস্ট যখন চট্টগ্রাম, আমার হোম টাউনে গিয়েছিলাম চট্টগ্রামে, তখন আমার ষোলোই ডিসেম্বরের বিজয় মেলা দেখার সুযোগ হয়েছে এবং আমি দেখলাম বিজয় মেলায় যে কি পরিমাণ মানুষ এবং এত সাধারণ মানুষ পার্টিসিপেট করছে, তারা নানান ভাবে তাদের ফ্যামিলি মেম্বার এনে তারা কিন্তু আমাদের বিজয় দিবসটা উদযাপন করছিল। তো সেখান থেকে বোঝা যায় যে আমাদের সাধারণ মানুষের মধ্যে কিন্তু এখন একটা ইচ্ছা থাকে যে না, এই যে একটা নতুন সময়, সেটাকে তারা কিন্তু উদযাপন করতে চায়, তাদের পরিবারের সাথে উদযাপন করতে চায়, বিভিন্ন অনুষ্ঠানগুলোতে তারা আগের থেকে অনেক স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করতে চায়। তো সেই জায়গা থেকে আজকে যে পিঠা উৎসবটা আয়োজন হচ্ছে এই শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে, হয়তো আওয়ামী লীগের আমল হলে হয়তো আমি জানতামও না যে আচ্ছা এখানে কোনো পিঠা উৎসব হচ্ছে বা এখানে আসাও যেতে পারে, কিন্তু শুধুমাত্র একটা নতুন সময়ে এবং এইটা যে একটা জনগণের অংশীদারিত্ব আছে, এই শিল্পকলা একাডেমি যে আমারও শিল্পকলা একাডেমি, এটা আমার আজকে অনুভব হয়েছে। তো এই অংশীদারিত্বের জায়গা থেকে কিন্তু আমি আজকে এই অনুষ্ঠানটিতে এসেছি। তো আমি আশা করব যে শিল্পকলা একাডেমি এবং আমাদের যারা জাতীয় পিঠা উৎসব উদযাপন পরিষদ আছে, তারা এই যে জনগণের ইনক্লুসিভিটিটা তারা বজায় রাখবে, সকলকে নিয়ে তারা আয়োজন করবে এবং ভবিষ্যতেও কখনো শুধুমাত্র একটা দলকে সার্ভ করে যাবে না এবং এই শিল্পকলা একাডেমি সকলের সম্পত্তি হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রাজপথের লড়াকু ছাত্র নেতৃত্ব উমামা ফাতেমা আপনাকে। আমি একটু কিছু নাম না বললেই হয়তো অপরাধ হয়ে যাবে। যারা এই আঠারো বছর এই উৎসব, জহিরুল হক সাবেক ব্যাংকার, তিনিও রিটায়ারমেন্টে আছেন, এই কফি হাউস এবং উৎসবের সঙ্গে সেগমেন্টে আছেন, এই কফি হাউস এবং উৎসবের সঙ্গে সেই শুরু জন্মলগ্ন থেকে জড়িত আছেন। জিয়াউদ্দিন ভাই জিয়া, তিনি একজন কলাম লেখক এবং প্রতিদিনই প্রায় তার কলাম যায় সংবাদ সহ বিভিন্ন পত্রিকায়। তিনি এই উৎসবের সঙ্গে যুক্ত রয়েছেন দীর্ঘদিন থেকে। তিনি বাংলাদেশ ব্যাংকের টাকশালের এমডি হিসেবে দায়িত্ব পালন করেছে করে অবসর গ্রহণ করেছেন। আমি আর যাদের এখানে প্রতি বছর আবু বকর সিদ্দিক ভাই, বাংলা আমার খুব ভালোবাসার এবং আমার বিশ্বাস করি লোকসঙ্গীতের সেরা শিল্পীদের অন্যতম প্রধান আবু বকর সিদ্দিক। এখানে আমাদের নাসির উদ্দিন ভূঁইয়া রতন, তিনিও এই উৎসবে সম্পৃক্ত আছেন। সবাইকে আর নাম বলছি না, আপনাদেরকে কৃতজ্ঞতা। এই পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি আজকের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোস্তাফা সারওয়ার ফারুকী। ফারুকী তিনি নিজেও কিন্তু চলচ্চিত্র পরিচালক হিসাবে ঘরে ঘরে সবার পরিচিত তিনি, এবং তিনি আমাদের প্রিয় মানুষ। একেবারে ডেকে নিয়ে বলেছেন, শাহ আলম ভাই টাকা নাই, সেই জন্য কম দিচ্ছি, কিন্তু একেবারে খোলা, মানে মন্ত্রী হিসাবে কথা বলেননি। সেই জন্য আমাদের একটু রাগ থাকলেও আমরা খুশি আছি যে ভাই যে আমাদের সঙ্গে আছেন। আমি বিশ্বাস করি আমরা ওনাকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমন্ত্রণ জানাচ্ছি মাননীয় উপদেষ্টা জনাব জনাব সারোয়ার ফারুকী আপনাকে।
ধন্যবাদ শাহ আলম ভাই। উপস্থিত সুধী এবং আগত দর্শকগণ সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। শাহ আলম ভাই বলেছেন অনেক দূর এগিয়ে যেতে চান আমাকে নিয়ে, কিন্তু বেশি দূর মন্ত্রী হিসেবে এগিয়ে যাওয়া যাবে না, কারণ আমরা তো একটা সময় দায়িত্ব হস্তান্তর করব। তবে ফিল্ম মেকার বা ফেলো আর্টিস্ট হিসেবে আমরা নিশ্চয়ই অনেক দূর যাব, যতদিন আল্লাহ বাঁচায় রাখে আর কি। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই ওনাদেরকে। এই আয়োজনটা আমি জানি কত কঠিন একটা অবস্থার মধ্যে ওনাদের করতে হয়েছে। অর্থনৈতিক ব্যাপারটা তো আছেই, এছাড়াও আমরা জানি যে জুলাইয়ের পরে যে কোনো এক সাধারণ সামান্য একটা গাড়ি বা মানে যদি নষ্ট হয়, ওইটাকে ওয়ার্কশপে পাঠিয়ে ঠিক করে এনে আবার এটা চালু করা কিন্তু খুব কঠিন কাজ। সো আমরা এখন গাড়ি ওয়ার্কশপ থেকে বের করে রাস্তায় চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সারা দেশ জুড়ে শিল্পকলা একাডেমির আয়োজনে প্রচুর উৎসব হচ্ছে। শুধুমাত্র যে পিঠা উৎসব তা না, মানে বাউল গান, রক মিউজিক, র্যাপ, নানা রকমের উৎসব হচ্ছে, নাটক, ফিল্ম। কদিন আগে আমাদের চলচ্চিত্র উৎসব শেষ হলো। তো এই জিনিসগুলো আমরা করছি এটার জন্য যে একটা হচ্ছে যে কোনো যে কোনো দেশের সংস্কৃতি হচ্ছে তার মুখ, তার চেহারা। ফলে আমাদের মুখটা আমরা যেরকম সেরকম দেখানোটা খুব জরুরি দরকার। আমাদেরকে বাইরে অন্যান্য দেশ আমাদেরকে যেভাবে কল্পনা করে প্রোপাগান্ডায়, আমরা যে সেরকম না, সেটা দেখানোর সবচেয়ে বড় টুলটা হচ্ছে আমার কালচারাল অ্যাসেটস, এবং সেইটা দেশব্যাপী পোর্ট্রে করার কাজ করছে শিল্পকলা একাডেমি। আর পিঠা উৎসব কিন্তু ওরকমই একটা কাজ, কারণ আমরা জানি যে food is a big part of our culture. I mean যে কোনো জাতির জন্য ফুড হচ্ছে একটা বড় পার্ট কালচারের। এই কামাল ভাই বললেন যে এই উৎসবটা যেন সারা দেশে ছড়িয়ে দেওয়া যায়। শাহ আলম ভাই যেরকম বলেছে টাকা কম, ইয়েস টাকা কম, তবে আমরা আশা করি জুলাইয়ের পর এটা সারা বছর সারা দেশে ছড়িয়ে দেওয়া যাবে। এই কথাটা আমরা দিতেই পারি, কারণ তখন আমাদের নতুন অর্থ বছর শুরু হবে, টানাটানি একটু কমবে বলে আশা করি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি জানি যে এই পিঠা উৎসব সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় হয়, মানে আমাদের বাংলাদেশের ভাই বোনরা আয়োজন করে।
আমি মনে আমি মনে করি যে এই পিঠা উৎসব কমিটি এটা ভাবতে পারে, জাতীয় পিঠা উৎসব কমিটি ভাবতে পারে যে এটা জাতীয় থেকে আন্তর্জাতিক হবে না কেন, মানে তারা একই সঙ্গে এরকম প্ল্যান করুক সামনে, আমরা থাকি বা যারাই থাকুক, যে একটা স্কেজুল থাকবে যে কবে দেশে হবে, কবে নিউ ইয়র্কে হবে, কবে লন্ডনে হবে। কারণ তাহলে কিন্তু আপনি আপনার কালচারকে আপনার এক্সপোর্ট করতে জানতে হবে অ্যান্ড।